নমস্কার, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিন আপনারা ফলো করছেন, চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদের মতামত জানাচ্ছেন আপনারা কমেন্ট সেকশানে। এটা সত্যি খুব ভালো লাগার ব্যাপার একটা আমার কাছে তো বিশেষ করে। এবং আপনাদের অনেক অনুরোধের ভিডিও আপনারা চাইছেন, কমেন্ট সেকশানে লিখছেন যে এটা এটা বানাও, ওটা বানাও। বেশ কিছু ভিডিও আমি আপনাদের রিকোয়েস্টের ভিডিও আমি দিয়েছি, আগামী দিনেও দেবো। তো প্লিজ ফলো রাখুন Sabuj Filmworks, এবং ভিডিওগুলো যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। লাইক কমেন্ট তো আপনারা করেনই, কিন্তু প্লিজ একটু শেয়ার করে দেবেন। এবং নতুন যারা চ্যানেলে ভিজিট করছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে একজন ভদ্রলোকের ভিডিও বানাতে চলেছি আর কি। তো উনি আমাকে কমেন্ট সেকশানে রিকোয়েস্ট করেছিলেন যে অঞ্জন চৌধুরী, স্বপন সাহা, অনুপ সেনগুপ্ত, হরনাথ চক্রবর্তী এই জনারে, সুজিত গুহ এবং গৌতম ঘোষ, অন্যদিকে অপর্ণা সেন, ঋতুপর্ণ ঘোষ, বুদ্ধদেব দাশগুপ্ত, এনাদের সিনেমা নিয়ে একটা তুলনামূলক আলোচনা করা। প্রথমত বলি যে উনি যে ধরনের মানে কনসেপ্টটা আমাকে নিয়ে ভিডিও বানাতে বলেছেন, প্রথমত ডিরেক্টরগুলোর নাম বললাম, ওনারা কমার্শিয়াল সিনেমা বানাতেন। কমার্শিয়াল বলতে দুটোই কমার্শিয়াল, কিন্তু আর্ট সিনেমা এবং মশালা সিনেমা প্রথমত এটা নিয়ে তুলনামূলক আলোচনা অবশ্যই করব। হ্যাঁ, এবার আমি মেন আলোচনায় আসব যে আমাদের যারা বাংলা সিনেমাতে যারা একসময় অক্সিজেন জুগিয়েছেন, যারা বাংলা সিনেমাতে মানে অনেক অর্থ এনে দিয়েছেন, কমার্শিয়ালি সাকসেস, তারা এক ধরনের ডিরেক্টর, তারা এক ধরনের সম্মান পেতেন। মাস অডিয়েন্সের কাছে তারা হয়তো অনেকেই ভগবান এখনও পর্যন্ত। যেমন হরনাথ চক্রবর্তীকে অনেক ডিরেক্টররা যেমন আছেন, হরনাথ চক্রবর্তীকে কিন্তু অনেক অডিয়েন্স পছন্দ করে, তার কাজটাকে পছন্দ করে, তিনি যে ধরনের সিনেমা বানাতেন সেই ধরনের সিনেমা দর্শক পছন্দ করতেন। হরনাথ চক্রবর্তী কিন্তু প্রথম দিক থেকে শুরু করে একদম নবাব থেকে শুরু করে বিদ্রোহ, সংঘর্ষ, পরবর্তী দিনে প্রতিবাদ, সাথী, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, পরবর্তী দিনে বাজিমাত, নবাব নন্দিনী, তুলকালাম, গ্যাঁড়াকল, সূর্য, অনেক ভালো ভালো সিনেমা কিন্তু উপহার দিয়েছেন। তো হরনাথ চক্রবর্তীর একটা কিন্তু বিশাল একটা ফ্যান বেস কিন্তু, মানে দর্শক, সাধারণ দর্শকরা কিন্তু হরনাথ চক্রবর্তী ডিরেকশান মানে পরিচালনা হিসেবে হরনাথ চক্রবর্তীর নাম যখনই স্ক্রিনে আসে বুঝেই যায় যে সিনেমাটা কিন্তু বাম্পার হিট হতে চলেছে। এরকম কিছু কিছু ডিরেক্টরের কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে। সেই দিক থেকে কিন্তু আবার অঞ্জন চৌধুরীর ব্যাপারটা যদি আমি বলি, অঞ্জন চৌধুরী কিন্তু দেখুন, আমি যদিও আমি দেখিনি, দেখবার মতো বয়সও সেই সময় না, ব্যাপারটা আমাদের অনেক আগে 84 যখন শত্রু শুরু হয়েছিল, যখন উত্তমবাবু, উত্তম কুমার আর কি যখন মারা গেছেন, তখন আমি শুনেছি, অনেকের মুখেই শুনেছি, এখনও শোনা যায় যে তখনও কিন্তু ইন্ডাস্ট্রিতে যে হিরো ছিল না বা এরকম কিন্তু নয় কিন্তু, হ্যাঁ, তো তখনও কিন্তু হিরো ছিল, শুভেন্দু চট্টোপাধ্যায় ছিল, বিশ্বজিৎ চট্টোপাধ্যায় ছিল, সৌমিত্র চট্টোপাধ্যায় ছিল, অনেকেই ছিল কিন্তু, সমিত ভঞ্জ, এই টাইপের অনেক কিন্তু মানে সেই সময় এনারা কিন্তু হিরো হিসেবে কাজ করতেন, কিন্তু সেইভাবে কিন্তু সিনেমা লাগতো না। কিন্তু এনাদের একটা স্টারডমের মনে হয় কোথাও একটা অভাব ছিল। আমি কিন্তু কাউকে ইনসাল্ট করছি না, ছোটো করছি না, অপমান করছি না, কিন্তু উত্তমবাবু চলে যাওয়ার পরে পাবলিক একটা মুখ ফিরিয়ে নিয়েছে সিনেমা হল থেকে, আর সিনেমা দেখা বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু অঞ্জনবাবু সেই সময় শত্রুর মতো একটা ছবি দিয়ে কিন্তু পুরো দর্শকটাকে ঘুরিয়ে দিয়েছিল, ইন্ডাস্ট্রির হাল ফিরিয়ে দিয়েছিল, অনেক মানুষের অন্নসংস্থানের জায়গা কিন্তু করে দিয়েছিল অঞ্জনবাবু। তাই অঞ্জনবাবুর কিন্তু একটা ঘরানা ছিল বরাবরই, সে শত্রু হতে পারে। তার পরবর্তীতে অঞ্জনবাবু প্রচুর হিট সিনেমা দিয়েছে। এই যে আজকে গুরুদক্ষিণা বলুন, নবাব বলুন, পরবর্তী দিনে প্রতিবাদ বলুন, রামলক্ষণ বলুন বা তুলকালাম বলুন, সবই কিন্তু অঞ্জনবাবুর সৃষ্টি। তার মাঝখানে অনেক সিনেমা দিয়েছে, সব সিনেমার নাম আমার হয়তো এই মুহূর্তে মনে পড়ছে না। মুখ্যমন্ত্রী বলে একটা সিনেমা এসেছিলো 96-এ সম্ভবত। খুব ভালো ভালো সিনেমা অঞ্জন চৌধুরী কিন্তু দিয়েছেন। আমি যতদূর জানি যে আমার কিছুদিন আগেই মানে আমার একজন মানে কি বলবো পরম প্রিয় আমার একজন কাকু রয়েছেন, মানে উনি অঞ্জন চৌধুরীর সাথে দীর্ঘদিন ওনার ছায়াসঙ্গী হিসেবে কাজ করেছেন, দিগ্বিজয় কাকু আর কি। তো ওনার সাথে আমার প্রায় কথা হয় যে অঞ্জনবাবু কীরকম ছিলেন, অঞ্জনবাবু সিনেমা নিয়ে কীরকম ভাবতেন। ওনার কাছে কোনো টাকা পয়সা থাকতো না, হয়তো ওনার কাছে কোনো টাকা নেই, কিন্তু একজন পরিচালক প্রযোজক এসছেন, তার স্ক্রিপ্ট করিয়ে দিতে হবে, তিনি হয়তো সেই স্ক্রিপ্টটা করে একটা অন্য পরিচালককে দিয়ে সিনেমাটা বানাবেন, কিন্তু অঞ্জনবাবু জানেন না যে তার কাছে কিন্তু অর্থ নেই, কিন্তু তাও তিনি একটা মানে স্ক্রিপ্ট দেবেন, কিন্তু প্রযোজককে একটা কন্ডিশন রাখতে হবে যে আমারই একজন বন্ধু সে সিনেমা পরিচালক হতে চাইছে, তাকে নিতে হবে। মানে এই ধরনের এই যে ব্যাপারগুলো, এগুলো নিয়ে বিস্তারিত একটা আলোচনা করবো। যেহেতু আজকে অনেক পরিচালককে নিয়ে কথা বলতে হবে, তো খুব বেশি কথা বলা যাবে না আর কি, তো সবার ব্যাপারে দু এক লাইন করে বলতে হবে। তো অঞ্জনবাবু কিন্তু ইন্ডাস্ট্রিতে আমি মনে করি অনেক বড় অবদান আছে, যেগুলো ওই 2-4 মিনিটের ভিডিও বা বলে আমার মনে হয় মানুষটাকে ছোট করা হবে, মানুষটার সম্বন্ধে কিছুই বলা যাবে না, বলা হবে না আর কি। তো অঞ্জন চৌধুরী একটা ব্যাপার আছে। পরবর্তী দিনে কিন্তু স্বপন সাহা কিন্তু সেই ব্যাপারটা ঠিক বাংলা সিনেমাতে তখন প্রযোজকরা অর্থ লাগাচ্ছে না, টাকা ইনভেস্ট করছে না, কিন্তু সিনেমা ওয়ার্ক করছে না বলে কেই বা দেখুন, সবাই তো টাকা আর্ন করতে এসছে এখানে, কেউ কি টাকা বিলাতে এসছে, কেউ তো আসেনি। তো সেই সময় যারা সিনেমা বানাতে চাইছে না, সেখানে অঞ্জন চৌধুরী পরবর্তীতে স্বপন সাহা আর কি খুব স্বল্প বাজেটে হিরোদেরকে নিয়ে বাংলাদেশের সিনেমার রাইট নিয়ে এসে এখানে অল্প বাজেটের সিনেমা করে সেগুলোকে বক্স অফিসে ভালো বাণিজ্যিকভাবে সাফল্য দিয়ে স্বপন সাহা কিন্তু সেখানেও কিন্তু একটা গ্রাম অডিয়েন্সকে কিন্তু টার্গেট করে সিনেমা বানাতেন এবং পরপর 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 সিনেমা কিন্তু সুপারহিট হয়েছে। তো এনারা কিন্তু করতেন এবং এনাদেরই এই ফলো করেছেন অনুপ সেনগুপ্ত বা আরও যা যে সমস্ত কমার্শিয়ালি যে ডিরেক্টরগুলো আছে। আমি একজনের নাম ভুলে গেলাম, না বললে খুব অন্যায় হবে, সেটা হচ্ছে অবশ্যই মাল্টি ট্যালেন্টেড আমি মনে করি। এনাদের মধ্যে আমার সবথেকে প্রিয় director, senior director Sujit Guha. Sujit গুহর কথা যদি বলি কি বলবো, সেই লোকটা খ্যাপা ঠাকুর দিয়ে শুরু করেছিল, পরবর্তী দিনে অমর সঙ্গী, মন্দিরা, অনেক ভালো ভালো সিনেমা, কোন সিনেমাটা ছেড়ে কোন সিনেমাটা বলবো, পরবর্তী দিনে দেওয়া দিয়েছে, মন মানে না দিয়েছে, অনেক সিনেমা করেছে। তো সুজিত গুহর মতো ডিরেক্টরকে নিয়ে আমার মতো একটা সামান্য মানুষ কি যেটা বলবো সেটা মনে হয় খুব কম বলা হবে। তো এরা কিন্তু ভীষণভাবে ইন্ডাস্ট্রিকে কিন্তু সাকসেস এনে দিয়েছে এই সমস্ত পরিচালকরা। এবার এনাদেরকে আপনার মশলা সিনেমার ফিল্ম ডিরেক্টর, মশলা ফিল্মের ডিরেক্টর হিসেবেই চিহ্নিত করা হয় এনাদেরকে। আমাদের কাছে হয়তো এনারা অনেকেই আইডল, আইকন, হ্যাঁ, বা ভগবান দর্শকের কাছে। এরা ভালো সিনেমা বানায়, এনাদের জন্য একটা শ্রেণীর দর্শক সিনেমা হলে গিয়ে হুড়মুড়িয়ে টিকিট কাটতো, সিনেমা দেখতো, হাততালি দিত, এনজয় করতো। আবার পাবলিক বাড়ি এসে 15 দিন 20 দিন এই সিনেমার রেস কিন্তু তাদের মাথার মধ্যে থাকতো, কিন্তু হ্যাংওভার থাকতো যে কী একটা দেখে আসলাম বস। এটাও কিন্তু এক ধরনের সিনেমা যেগুলো কিন্তু এই পরিচালকরা বানাতেন। আর এক ধরনের সিনেমা ছিল যে সিনেমাটা কিন্তু একদমই মানে আমি একটা সোজা একটা গোদা বাংলা একটা কথা বলে কি জানেন তো, একটা আলু আপনি সিদ্ধ করবেন, একটা আলু সিদ্ধ করবেন, সেটাকে আপনি নর্মালি আপনি কাউকে আলুটা মেখে খাওয়াচ্ছেন, সেটা হচ্ছে আলু মাখা। আর ওই আলুটাকেই আমি কেটে বিভিন্ন রকম ধনে পাতা দিয়ে, আপনার মশলা দিয়ে আর কি, বিভিন্ন রকম মিক্স করে, মানে নানান রকম মশলা দিয়ে মিক্স করে আলু কাবলি বানালাম, দিয়ে ওটাকে প্রেজেন্ট করলাম। এবার ওই আলু মাখাটা আপনি খাবেন আর আলু কাবলিটা আপনি খাবেন, আপনার কাছে কোনটা টেস্টফুল মনে হবে? তা আমার মনে হয় অবশ্যই আলু কাবলিটার দিকেই বেশি দর্শক ঝুঁকবে। কিন্তু জিনিসটা কিন্তু একই, দুটোই কিন্তু আলু থেকে উৎপত্তি হচ্ছে। ওই যে আপনারা অনেক সময় বলেন না যে কমার্শিয়াল সিনেমা, কমার্শিয়াল সিনেমা, commercial তো দুটো সিনেমাই তো কমার্শিয়াল। অ্যাকচুয়ালি টাকা ছাড়া কি কিছু হয় নাকি? দুটো সিনেমা বানাতে গেলেই তো টাকা লাগে, দুটো সিনেমা বানাতে গেলেই তো অর্থ তো লাগেই, দুটো সিনেমা বানাতে গেলে টেকনিশিয়ান লাগে, দুটো সিনেমা বানাতে গেলেই কিন্তু আর্টিস্ট লাগে, ডিরেক্টর লাগে, সাউন্ড লাগে, মিউজিক লাগে, সব লাগে। কিন্তু ওই আর্ট সিনেমা আর কমার্শিয়াল সিনেমার মধ্যে একটা কোথাও বাধা রয়েছে, সেটা হচ্ছে একটা দেওয়াল আছে কোথাও আমার মনে হয়, সেটা হচ্ছে এটাকে একদম সহজভাবে দেখুন, কমার্শিয়াল সিনেমা এখানে খারাপ ভাবার কিছু নেই, যেটা আর কি আমরা মানে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা যেটাকে বলছি, সেটা কিন্তু হচ্ছে কি যে একটা খুব উত্তেজনামূলক একটা ডায়লগ রয়েছে, হ্যাঁ, ওখানে একটু হিরো একটু হয়তো ওভার অ্যাক্টিংয়ের একটা ব্যাপার থাকে কোথাও, বা একটু মিউজিক ব্যাকগ্রাউন্ড এসে ভালো মিউজিক দিলে সেই জিনিসটা দেখতে ভালো লাগে, বা হিরোর হাঁটা স্টাইলটা কোথাও একটা নায়কোচিত একটা ব্যাপার থাকে, বা একটু অ্যাকশান থাকবে, মানে পুরো ব্যাপারটা ফুল এন্টারটেনের একটা ব্যাপার থাকবে। এটাকেই আমরা মাস কমার্শিয়াল সিনেমা, মেন স্ট্রিম সিনেমা বলি। এইটাই ডিফারেন্স। আর কিন্তু যেটা আপনার অন্য ধরনের যে সিনেমাটা, যেটা এখন পাবলিক খুব ঝুঁকেছে বেশ কিছু বছর থেকে, সেটা হচ্ছে অন্য ধারার যে সিনেমাগুলো, সেই সিনেমাগুলো কিন্তু খারাপ নয়। সেগুলো ওই দেখেন কারা, সেগুলো কিন্তু সাধারণ দর্শকের মাথায় কিন্তু খুব একটা বেশি ঢুকবে না, তারা ওই ধরনের সিনেমা পছন্দ করবে না। কেননা তারা আলু কাবলিটার টেস্ট বুঝে গেছে, তারা কিন্তু ওই আলু মাখাটা খেতে চাইছেন না। আলু মাখাটা জানে এটা মানে নিরামিষ টাইপের জিনিস, এটা আমার মুখে পোষাবে না। তো অনেক সময় দেখবেন মশলা খাবার সবাই কিন্তু খেতে চায় না, কেউ কেউ আলু কাবলি খেতে চায়, কেউ কেউ আবার আলু মাখা খেতে চায়। ঠিক এরকম ব্যাপারটা কিন্তু ওই সিনেমাটা অফবিট টাইপের যে সিনেমাটা, সেই সিনেমাটা কিন্তু মানে খুব সাধারণ গল্প একই, কিন্তু ওটা খুব সাধারণভাবে প্রেজেন্ট করছেন। সেরকম নাচ নেই, চমক নেই, সেখানে হয়তো কোনো অ্যাকশান নেই, খুব সাধারণভাবে ধরুন হিরো হেঁটে যাচ্ছে, একটা সাধারণ মানুষ কীরকমভাবে হেঁটে যাচ্ছে, সেখানে কোনো হিরো ব্যাপারটা নেই। একটা সাধারণ মানুষ যেভাবে বিহেভ করে বা যেভাবে কথা বলে, গল্পের প্রয়োজনে সেভাবে পরিচালক তাকে দৃশ্যায়ন করেন সেই মানে ওই পুরো ব্যাপারটা। তো ওটাই একটু অন্য ধারার সিনেমা। আর এখানে একটা পুরো নায়ক রচিত একটা ব্যাপার, একটা স্টাইলিশ একটা ব্যাপার থাকবে, পাবলিককে এন্টারটেন করার একটা দায়িত্ব থাকবে, সেজন্যই এটা পুরো এটা আলাদা জনারের সিনেমা। সেটা হয়ে যাচ্ছে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা, আর ওটা হচ্ছে আর্ট ঘরানার সিনেমা। আমার তো কোথাও হাতামুন্ডু আর এর থেকে বেশি কিছু আমার তো মনে হয় না, কারণ আমি প্রথমেই বললাম যে আর্ট এবং কমার্শিয়ালের মধ্যে এই শুধুমাত্র এইটুকুনি ফারাক। মানে একটা আলুকেই আমি দু রকমভাবে প্রেজেন্ট করছি, কোনোটা আলু কাবলি, কোনোটা আলু মাখা, এটাই তো ব্যাপার। এবার দেখুন ঋতুপর্ণ ঘোষ, বুদ্ধদেব দাশগুপ্ত, এনারা যে ধরনের সিনেমা বানাতেন সেই সিনেমাগুলো কিন্তু সত্যি বোঝবার আছে। আমি কিন্তু সিনেমা সম্বন্ধে বিশাল কিছু বুঝি না, কিছুই বুঝি না ধরতে গেলে, কিন্তু এনাদের সিনেমাগুলো একটা সময় আমার মনে হতো না আমি এই ধরনের সিনেমা দেখে দেখে অভ্যস্ত। সত্যি কথা আমি মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা দেখে বড় হয়েছি, এখনও দেখি। এই যে আমার পিছনে যে সমস্ত সিনেমার পোস্টারগুলো দেখছেন সেগুলো বক্স অফিসে হিউজ কালেকশান করেছে। এই যে টি সরকারের সংগ্রাম, এই যে রিয়া আর্টসের সবুজ সাথী, এই যে টি সরকারের অগ্নি, বা আরও অনেক আছে, সেগুলো হয়তো লাগানোর সময় পাইনি বা লাগানো হয়নি আর কি। তো এগুলো কিন্তু কমার্শিয়াল মেন স্ট্রিম ঘরানার ছবি, স্বপন শাহ, কখনো হরনাথ চক্রবর্তীর সব ডিরেকশনের সিনেমা এগুলো। তো এইগুলো কিন্তু কমার্শিয়ালি কিন্তু খুব হিউজ সাকসেসফুল এনে দিয়েছে। এগুলো বক্স অফিসে ব্যবসা করার সিনেমা। আর ওই সিনেমাগুলো যারা বানাতেন সেগুলো কিন্তু বক্স অফিসের সিনেমা নয়, সেগুলো একটা টার্গেট অডিয়েন্স ছিল যে এই ধরনের অডিয়েন্স, তো আমি এই ধরনের সিনেমাটা বানাচ্ছি, মানে আমার কিছু শহরভিত্তিক কিছু দর্শক আছে, যেখানে কিছু মানে হল আছে, সেই হলগুলোতেই কিন্তু এই সিনেমাগুলো সীমাবদ্ধ থাকতো। বিশাল কিন্তু মানে বাণিজ্যিকভাবে কিন্তু সাকসেসফুল এই সিনেমাগুলো নয়, এগুলো বক্স অফিসের সিনেমা নয়। কিন্তু কোনো সময় আপনারা শুনেছেন যে সত্যজিৎ রায়, তরুণ মজুমদার বা বুদ্ধদেব দাশগুপ্ত, ঋতুপর্ণ ঘোষ এনাদের সিনেমা পরপর লাইন দিয়ে দর্শক মানে সপ্তাহের পর সপ্তাহ হাউসফুল হচ্ছে?
এনাদের সিনেমাগুলো কিন্তু সেই লেভেলের সিনেমা নয়। এনাদের সিনেমার মধ্যে কিন্তু বোঝার আছে, সেই বোঝার ব্যাপারটা কিন্তু সব ধরনের পাবলিকের মাথায় আবার ঢুকবে না। তাদের দর্শক একটা আলাদা, এনাদের দর্শক একটা আলাদা, কিন্তু এনারা বেশি সম্মান পেতেন। এনারা যে ধরনের সিনেমা, ঋতুপর্ণ ঘোষ বা পরবর্তী দিনে সৃজিত মুখার্জিরা যে ধরনের সিনেমা বানাচ্ছেন, যেগুলোকে আমরা আটঘরানার সিনেমা বলছি, এই সিনেমাগুলো শহরের কিছু মানুষজন যারা ওই খবরের কাগজ পড়ে, যারা একটু শিক্ষিত মানুষ, তারা এই ধরনের সিনেমাগুলো দেখেন এবং এগুলো এই সিনেমার ডিরেক্টর যারা, তারা কিন্তু একটা সম্মান পান, হয়তো কাগজে তাদের ছবি বেরোয়, তারা অ্যাওয়ার্ড পায়, বিভিন্ন জায়গাতে সম্মান পায়। কিন্তু যারা এই একটা শ্রেণীর দর্শককে এন্টারটেন করে, ইন্ডাস্ট্রির ভালো মন্দের সাথে জড়িয়ে থাকে, ভালো মন্দের সাথে দুজনেই জড়িয়ে থাকে সেটা কথা না, ইন্ডাস্ট্রির অর্থ এনে দেয় যে সিনেমাগুলো করে, হিউজ পাবলিককে তারা হাউসফুল বোর্ড লাগাতে পারে এই যে সিনেমাগুলো দিয়ে আর কি হলের বাইরে, তো তারা কিন্তু এই দর্শকের কাছে কিন্তু তারা ভগবান, কিন্তু তারা কিন্তু সেইভাবে, আমি যতটা জানি, তারা কিন্তু সেইভাবে কিন্তু সম্মান পান না। তারা কিন্তু হ্যাঁ দর্শকের কাছে যারা ভালোবাসা পান, কিন্তু মানে যেভাবে নিউজ চ্যানেলে বা যেভাবে সংবাদ মাধ্যমে যেভাবে এনাদেরকে হাইলাইট করা হয়, এনাদেরকে কিন্তু হাইলাইট করে না। এনাদেরকে একটা শ্রেণীর লোক তো খুব নিচু চোখে দেখে। এমনকি সেই সময় খবরের কাগজে দেখেছি আমরা ছোটোবেলাতে যখন পেপারে আসতো তখন আনন্দলোক বেরোতো, সিনে অ্যাডভান্স বেরোতো, কাগজপত্রে আমরা দেখতাম যে অঞ্জন চৌধুরীর নামে যাচ্ছে তাই লিখতে, কালী হোক কালী সাধক, হ্যাঁ কালী ভক্ত, উনি কালীর পুজো করেন, হ্যানা ত্যানা এরকমভাবে। যে লোকটা একটা সময় শত্রুর মতো সিনেমা করে ইন্ডাস্ট্রির মানে প্রচুর মানুষের অন্নসংস্থানের জায়গা করে দিয়েছিল, ইন্ডাস্ট্রির যখন যেখানে কাজ হতো না, শুধু কাক উড়ে বেড়াতো, সেখানে মানে প্রত্যেকটা জায়গায় শুটিং হচ্ছে, অঞ্জনবাবু যে মানে পুরো ব্যাপারটা পাল্টে দিয়েছিলেন ইন্ডাস্ট্রির জন্যে, সেগুলো কিন্তু মানুষ মনে রাখলো না। মানুষ শুধু এটাই বললো, আরও সমালোচনা করলো যে এই লোকটা কালী সাধক, এই লোকটা কালীর পুজো করে, ডাকাত কালীর পুজো করে, হ্যানা করে ত্যানা করে, সরকারের বিরুদ্ধে সিনেমা করে। হ্যাঁ, এমনকি সে মুখ্যমন্ত্রী সিনেমাটা যখন বানিয়েছিল তখনও কিন্তু তাকে একটা থ্রেট টাইপের দেওয়া হয়েছিল, একটা মানে আর কি লেটার পাঠিয়ে আর কি, আমি শুনেছিলাম এটা। তো এগুলোই হয় আর কি। আর এনাদেরকে ভালো, যেহেতু ভালো কিছু বোদ্ধারা এনাদের সিনেমা দেখেন, তাই কিন্তু এনাদেরকে হাইলাইট করেন, এনারা বড় পরিচালক। কিছুদিন আগে আমি হরনাথবাবুর একটা ইন্টারভিউতেও দেখছিলাম যে আমরা কোনোদিনও সেই সম্মান পাইনি, আমরা যে পরিচালক সেটাকেও মানে শহরের দর্শকের কাছে আমরা জাস্ট কী বলবো, আমরা কোনো কিছুই না আমরা, কিন্তু একটা শ্রেণীর দর্শকের কাছে আমরা হয়তো অনেক কিছু, কিন্তু শহরের দর্শকের কাছে আমাদের কোনো দাম নেই। আমার সাথে বেশ কিছু বছর আগে শঙ্কর রায় বলে একজন ডিরেক্টর ছিলেন, আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন বা তার ডিরেক্টর, তার পরিচালনায় কিছু অনেক সিনেমা আপনারা দেখেছেন। তিনি স্বপন সাহাকে অ্যাসিস্ট করতেন, প্রচুর সিনেমা স্বপন সাহার সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছেন শঙ্কর রায়। তিনি ডিরেক্টর হয়েছিলেন পরবর্তী দিনে, বেশ কিছু ভালো ভালো সিনেমা তিনি বানিয়েছিলেন, যেমন জীবন সাথী, বাদশা the king, partner, অনেক ভালো ভালো সিনেমা তিনি করেছেন। তো তার কাছে আমি একবার গিয়েছিলাম, আমি একটা অনুষ্ঠান করবো বলে প্রোগ্রাম, মানে এই বুম্বাদারই কোনো একটা সিনেমা নিয়ে আর কি। তো পরিচালক, সঙ্গীত পরিচালক অশোক ভদ্রের কাছ থেকে তার নাম্বারটা কালেক্ট করে তার বাড়িতে গিয়েছিলাম। তো বলছে, সবুজ কবে সিনেমা করেছিস, সেই সিনেমাগুলো তুমি অনুষ্ঠান করছো এবং আমাকে যে তুমি এখানে ইনভাইট করতে এসছো, এটার জন্য সত্যি প্রাউড ফিল করছি। কারণ আমি যে এই জায়গাটাতে থাকি, আমি যে একজন ডিরেক্টর, এটা কেউ মানতে চায় না এবং এটা কেউ বলেও না যে আমি একজন ডিরেক্টর, সত্যি কথা বলতে। কিন্তু আমাদের কাছে দেখুন, আমরা যারা সিনেমা প্রেমী তাদের কাছে যে শঙ্কর রায় একজন স্বপন সাহার অ্যাসিস্ট্যান্ট, এবং তিনি বড় বড় বাংলা সিনেমা তিনি নিজে ডিরেক্ট করেছেন, ক্রিমিনালের মতো সিনেমা তিনি ডিরেক্ট করেছেন, এগুলোই হয় আর কি। তো দেখুন, এই আলোচনা যদি চলতে থাকে অনেক সময় লেগে যাবে, কিন্তু আমি এইটুকুনি বলতে চাইছি যে দুটো সিনেমা হয়, দুটো সিনেমা বানাতে গেলেই, আবারও বলছি যে দুটো সিনেমা বানাতে গেলে কিন্তু ফান্ড লাগে, আর্টিস্ট লাগে, টেকনিশিয়ান লাগে, এবং দুটো সিনেমা একটাকে আপনি পাবলিককে এন্টারটেন করার জন্যে কিন্তু আপনি অন্যরকমভাবে ট্রিটমেন্টটা দিচ্ছেন, আর অফবিট সিনেমাটা যেটা আর কি আপনি আর্ট সিনেমা বলছেন, তার ট্রিটমেন্টটা কিন্তু আলাদা। দুটো সিনেমায় কিন্তু গল্প দিয়েই হয়, আর্টিস্ট দিয়েই হয়, আলাদা কিছু দিয়ে কিন্তু হয় না। দুটো সিনেমার জন্য দুটো রকম দর্শক ছিল, দুরকম ডিরেক্টর ছিল, একজনরা খুব হাইলাইট হতেন একজন পরিচালকরা, একজন পরিচালকদেরকে মানে দুচ্ছাই করা হতো, এটাই মূল ব্যাপার। আর তো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, আমার সাথে যদি আপনারা একমত হন, সহমত হন, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার এই ভিডিওর মানে আমার এই ভিডিওতে আমি যদি কোনো পরিচালককে নিয়ে বা কোনো মানে সম্মানীয় ব্যক্তিকে নিয়ে যদি কোনো খারাপ মন্তব্য করে ফেলি, তাহলে প্লিজ আমি ক্ষমাপ্রার্থী, ক্ষমা করে দেবেন। আর সত্যি কথা বলতে এই ধরনের এপিসোড বানাতে গেলে অনেক অনেক বড় এপিসোড বানানোর দরকার। অ্যাকচুয়ালি খুব শর্টে আমি চেষ্টা করলাম ভিডিওটা আপনাদেরকে, মানে বিশেষ করে যিনি আমাকে বলেছেন পার্থ ব্যানার্জি, তার উদ্দেশ্যে আমি বললাম ভাই যে একই জিনিস আলু কাবলি আর আলু মাখা দুরকমভাবে প্রেজেন্ট করা হতো, একটা মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা, একটা অফবিট সিনেমা। তো আশা করি তুমি বুঝতে পেরেছো, আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।